রুধিল নামে বিস্লিহি নামি লাইলাতুল কাদর লাইলাতুল কাদরে চার রাকাত নফল নামাজ পড়ে রাত্র জেগে যেই ফজিলত রয়েছে সেই ফজিলত তিনি পেয়ে যাবেন এটা ডিসকাউন্ট ইন ডিসকাউন্টের বহা মহা ডিসকাউন্ট বুঝতে পেরেছেন মহা ডিসকাউন্ট শোয়ার আগে খেয়াল রাখবেন অনেক বিস্তারিত আলোচনা রয়েছে সময় আমাকে আর সুযোগ দেয়নি দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে সালাত রাতের নামাজের মধ্যে আপনি অন্ততপক্ষে শোয়ার আগে দুই রাকাত নামাজ পড়বেন এই দুই রাকাত নামাজের মধ্যে কমপক্ষে দশটি আয়াত তেলাওয়াত করবেন আল্লাহ রাসুল সাল্লাহাম বলেন তাহলে ওই ব্যক্তি সারা রাত যারা ছিল তাদের মধ্যে আল্লাহ রাবুল আলমিন তাকে এনলিস্টেড করবেন না তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন এটা খুবই সহজ দশ আয়াত কি কঠিন বিষয় কিনা হ্যাঁ দশ আয়াত একেবারেই সহজ বিষয় আপনি শুধু আদি আত পড়েন দশ আয়াত হয়ে যাবে তাহলে মানে দশ আয়াত যদি আমরা তেলাওয়াত করতে পারি অন্তপক্ষে দুই রাকাত সালাত আদায় করে আব্দুল

শেষ দুই আয়াত করলাই তার জন্য এই দুই আয়াতি সারা রাত ক্রিয়াম করার জন্য যথেষ্ট হয়ে যাবে সারা রাত থেকেই বাদত করা যে ফজিরত রয়েছে সেটা যথেষ্ট হয়ে যাবে এর ব্যাখ্যার মধ্যে হাজার ইবিনাজার আসকালী রহমতুল্লাহ ফতুল বাড়িতে চারটি বক্তব্য উল্লেখ করেছেন এবং হাফিজ হাজার রহমতুল্লাহ এবং রহমতুল্লাহ এমনকি ইমাম নবী দ্বারা বোঝানো হয়েছে যে সারা রাত কিয়াম করার যে ফজিরত রয়েছে সেই ফজিরত তিনি পেয়ে যাবেন শেষ শেষ ডিসকাউন্ট আর পাঁচটা ডিসকাউন্ট আলোচনা করবো এরপরে হচ্ছে ঈশার সলাপটা জামাতে আদায় করবেন ফজরের সলাপটা জামাতে আদায় করবেন ইমাম মুসলিম রহমতুল্লাহ বর্ণনা করেন উসমান রাজি আল্লাহ তিনি বলেন মানসালি জামায়াতিন

এই জামাতটুকু আপনার নিসফুল লাইল অর্ধ রাত পর্যন্ত যদি আপনি জেগে থাকেন জেগে নফল ইবাদত করেন এর ফজিলত পাবেন ওয়ান সাল্লে সুবহা আর যে ফজরের নামাজ আদায় করলো জামাত ফাকা আনমা কাম আল লাইলা এর সাথে যুক্ত করলো ফজরের নামাজ ফাকা আনমা কাম আল লাইলা সে যেন সারা জেগে নফল নামাজ আদায় করলো সারা রাত পারলাম না আমি এই ওজর সেই ওজর তৈরি করলাম ওজর তো আল্লাহ তালাই ভালো জানেন কিন্তু এতটুকু তো করতে পারেন এতটুকু করার জন্য চেষ্টা করেন তাহলে অবশ্যই এর পরেও যদি আরো অথর্ব আরো যদি মানে অলস আমার মতো এরকম প্রকৃতির লোক হয় তাহলে তার অবস্থা কি হবে এই হাদিসটি আবু দাদি আদম করেন তিনি বলেন রাসুল্লাহ সাল্লাম বললেন মানে আতা ফিরা সাহু যে ব্যক্তি ঘুমার জন্য বিসনে আসলো নিয়ত করছে যে রাত্রে ঘুম থেকে জাগবো ইনশাল্লাহ অন্তরে ইখলাসর সাথে আল্লাহ আমি শেষ রাতের ঘুম থেকে জেগে নফল কিয়াম করব নফল নামাজ পড়ব ও ফা গালাবাত আইনা আইনাহু হাতা এমন হয়েছে চোখ তার উপর গালিব হয়ে গেছে একেবারে ফজর হয়ে গেছে উঠতে পারে নাই ওয়াকানা নাওমু সাদাকাতান আলাইহি মির রাব্বিহি জাল্লা ওয়া আলা তার ঘুম তার আল্লাহর পক্ষ থেকে সাদকা হয়ে যাবে এবং সারারাত কিয়ামের যে ফযীলত রয়েছে সেই ফযীলত পেয়ে যাবে